হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
কসবায় যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপনে শোভাযাত্রা, কেক কাটা, আলোচনা সভায় কর্মীদের ঢল। তানভীর আলম ডালির তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন আকলিমা রশিদ ডালি।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
ব্রাহ্মণবাড়িয়ার কসবায় বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিশাল র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে কসবা উপজেলা ও পৌর যুবদলের যৌথ আয়োজনে অনুষ্ঠিত এই কর্মসূচিতে দুপুর থেকে উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভা থেকে নেতাকর্মীরা দলে দলে মিছিল নিয়ে সমবেত হন। মিছিল শেষে কসবা সুপারমার্কেট চত্বরে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপজেলা যুবদলের নেতা মেহেদী হাসান রুবেল। প্রধান অতিথি ছিলেন কসবা পৌর বিএনপির সাবেক সভাপতি আলী আশরাফ। মোহাম্মদ সিদ্দিকুর রহমান বাবু এক নং যুগ্ম আহ্বায়ক কসবা উপজেলা যুবদলের পরিচালনায় বক্তব্য রাখেন কসবা উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আনোয়ার হোসেন, কসবা পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলমগীর কবির, ফেরদৌস সরকার, যুবদল নেতা হেলাল উদ্দিন, ইজাজ আহমেদ ইকবাল, সুমন মানিক, ফরিদউদ্দিন সহ প্রমুখ নেতারা। শেষে শোভাযাত্রা আর কেক কেটে দিবসটি উদযাপন করা হয়। বক্তব্য রাখেন মোহাম্মদ সিদ্দিকুর রহমান বাবু, এক নং যুগ্ম আহ্বায়ক কসবা উপজেলা যুবদল। বক্তারা বলেন, যুবদল দেশের গণতান্ত্রিক আন্দোলনের অগ্রভাগে থেকে জনগণের অধিকার রক্ষায় ভূমিকা রাখছে। তারা সংগঠনের ঐক্য ও গণমানুষের পাশে থাকার আহ্বান জানান। আলোচনা শেষে কেক কেটে দিবসটি উদযাপন করা হয়। অনুষ্ঠানে বিএনপি ও অঙ্গ সংগঠনের কয়েক শতাধিক নেতাকর্মীদের হাতে ফেস্টুন নিয়ে উপস্থিত ছিলেন। Farzana Rashid Ali, Kasba T V news desk.
আজকের যুবরা আগামী দিনে আমাদের এই চেয়ার দখল করবে, সেটাই আমরা আশা করি। আপনারা আপনাদের যোগ্যতা অনুসারে আপনারা এই চেয়ার দখল করবেন, আমরা আপনাদের অন্তর থেকে আমরা আপনাদের জন্য দোয়া করি।
তম যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের র্যালি, যে সুন্দর র্যালি হয়েছে, এই র্যালি এবং আজকের এই সভার সম্মানিত সভাপতি উপস্থিত আজকে সভার প্রধান অতিথি বন্ধুবর আশরাফ আলী উপস্থিত, যুবদলের নেতৃবৃন্দ ও বিভিন্ন ইউনিয়ন থেকে আগত যুবদলের নেতৃবৃন্দ।
রহিম। সম্মানিত আজকের এই সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী কসবা উপজেলা আয়োজক।
ঢুকলে আরেকজন দিত।
আমাদের যে সাতচল্লিশতম যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে র্যালি হয়েছে কসবাতে, এটি একটি ইতিহাস হয়েছে, এটি একটি নজিরবিহীন র্যালি হয়েছে।
আজকে যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত সভা, আজকে সভার সভাপতি, প্রধান অতিথি এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত যুবদলের নেতৃবৃন্দ সবাইকে জানাই
বিভিন্ন ইউনিয়ন থেকে আসা নেতা কর্মীদেরকে জানাই কসবা পৌর যুবদলের পক্ষ থেকে অভিনন্দন। আপনারা জানেন যুবদলের আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে, তারা একজন হয়েছে জামাতের দালাল, আর একজন হয়েছে আওয়ামী লীগের দালাল।
আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে কেন্দ্র ঘোষিত কর্মসূচি, গতকাল যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী গিয়েছে, কিন্তু এবার কেন্দ্র ঘোষিত কর্মসূচি আঠাইশ তারিখে সারা বাংলাদেশে যুবদলের কর্মসূচি ঘোষণা করার জন্য তারিখ ঘোষণা করেছে। তারই প্রেক্ষিতে আজকে কসবা উপজেলা যুবদল ও কসবা পৌর যুবদল, পৌরসভার সকল ওয়ার্ড, কসবা উপজেলার প্রত্যেকটি ইউনিয়ন, প্রত্যেকটি ওয়ার্ড, প্রত্যন্ত অঞ্চলের যুবদলের তৃণমূলের নেতা কর্মীরা, প্রত্যেকটি ইউনিয়নের নেতৃবৃন্দ, প্রত্যেকটি ইউনিয়নের নেতৃবৃন্দ, কসবা কসবা উপজেলা যুবদলের নেতৃবৃন্দ এবং আমাদের এই কসবা উপজেলা প্রাণের সংগঠন জাতীয়তাবাদী যুবদলের সকল কর্মীরা।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।